সুপ্রিয় সুধী, আপনাদের সবাইকে আমার ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে একটি ইন্টারেস্টিং ভিডিও আমরা করতে যাচ্ছি। আমাদের পিছনেই এই 50 মিটারের মধ্যেই একটি রাস্তা দেখতে পাচ্ছেন, এটি ভারতীয় রাস্তা। এইখান দিয়ে প্রতিনিয়ত ভারতের গাড়ি যাতায়াত করছে। এরপরে হচ্ছে একটা জঙ্গল, এই জঙ্গলে শত শত হাতি আছে। ওরা এখানে এই রাস্তা পার হয়ে বাংলাদেশে আসে, আক্রমণ করে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি, যে কোনো সময় হাতি আসতে পারে। আমরা একটা ভয়ঙ্কর অবস্থার মধ্যে আছি, যে কোনো সময় আক্রমণের শিকার হতে পারি। আমরা আপনাদেরকে এই ভিডিওটি আজকে দেখাবো, এখানকার সীমান্তের পরিস্থিতি দেখাবো। আমি ধারণা করছি সীমান্তের এত কাছে ভারতের রাস্তা, এরকম দৃশ্য এর আগে কোথাও আপনারা দেখেননি, কোনো দিক দিয়েই নাই। আজকের ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি সুন্দর একটি ভিডিও হবে।
বাংলাদেশ ভারতের খোলামেলা সীমান্ত দেখতে আমরা ছুটে গিয়েছিলাম ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলায়। হালুয়াঘাট উপজেলা সদর থেকে বর্ডারের দূরত্ব আনুমানিক 5 কিলোমিটার। প্রথমেই আমরা গুবরাকুড়া স্থলবন্দর এবং স্থলবন্দর সংলগ্ন ভারতীয় সীমানা দেখতে যাচ্ছি। এই স্থলবন্দর দিয়ে ভারত থেকে কয়লা আমদানি হলেও বর্তমানে এই স্থলবন্দরের কার্যক্রমটি বন্ধ অবস্থায় আছে।
এটি ভারত বাংলাদেশ একটি স্থলবন্দর, যেটি 2021 সালে শুরু হয়, কিন্তু চলতি মাসের 10 তারিখে এটি বন্ধ হয়ে গেছে। ভারত সরকারের অনিচ্ছায় এটি বন্ধ হয়ে গেছে। এইখান দিয়ে ভারত থেকে বাংলাদেশে সাধারণত কয়লা আমদানি করা হতো। গাবরাকুড়া কড়ুইতলি স্থলবন্দর, না সরি, গুবরাকুড়া হালুয়াঘাট।
ডান পাশের একতলা ঘরটিতে বিজিবির চেকপোস্ট আছে। আমরা অনুমতি নিয়ে নোম্যান্স ল্যান্ড এবং ভারত অংশের দিকে যাওয়ার চেষ্টা করব। বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবির অনুমতি সাপেক্ষে আমরা চলে আসলাম নোম্যান্স ল্যান্ডে।
এটা স্থলবন্দরের সর্বশেষ গেট বাংলাদেশের দিক থেকে। এখন আমি যে এখানটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে নোম্যান্স ল্যান্ড। এই যে এই পাশেই হচ্ছে ইন্ডিয়া, এরপরে কাঁটাতার, এরপর ইন্ডিয়ান গেট। এই জায়গাটা হচ্ছে নোম্যান্স ল্যান্ড। এই যে বাঙালি ভদ্রলোক নোম্যান্স ল্যান্ডে দাঁড়িয়ে ছবি তুলছে। আপনারা ক্যামেরা যেরকম দেখছেন, এখানে দুই রকমের রাস্তা, এটি একটু কালো, ওইটা একটু সাদা। ওই সাদাটুকু হচ্ছে ইন্ডিয়া আর এই কালোটুকু বাংলাদেশ। এই যে ঘরটা দেখা যাচ্ছে এইটা ওদের টহলের ঘর। এই যে এই পাশে কাঁটাতার।
আর পশ্চিম সাইডে যান, ওই মহিলাটি বাষ্প পরে তুলবাই।
এই যে গরুগুলো চড়ছে এগুলো বাংলাদেশের, পাহাড়টা দেখা যাচ্ছে এটা ইন্ডিয়া। স্থলবন্দরটি বন্ধ হয়ে যাওয়ার ফলে এখানে হাজার হাজার কর্মচারী, আনুমানিক ৭,০০০-এর মতো মানুষ এখানে কাজ করত, তারা বেকার হয়ে যায়। অনেকগুলো প্রতিষ্ঠান বন্ধ হওয়ার উপক্রম হয়েছে।
গাবরাকুড়া স্থলবন্দর দেখা শেষে আমরা এবার কড়ুইতলি গ্রামে যাচ্ছি। ওইখানে খোলামেলা ভারত বাংলাদেশ সীমান্ত রয়েছে। এটি হচ্ছে কড়ুইতলি গ্রামের একটি রাবার ড্যাম। ভারত থেকে নেমে আসা নদীতে বাঁধ দিয়ে কৃষকের জন্য পানির সুব্যবস্থা করা হয়। আজকের ওয়েদার বেশ রুক্ষ, প্রচণ্ড তাপদাহের মধ্যে আপনারা দেখছেন ছায়ার নিচে একজন মৎস্য শিকারী মাছ ধরছেন এবং অদূরেই কিছু ছেলে মেয়ে পানিতে খেলা করছে। বিজিবি সদস্যের অনুমতি নিয়ে এবং নিরাপদ দূরত্বে থাকার অঙ্গীকারাবদ্ধ হয়ে আমরা কড়ুইতলি গ্রামের খোলামেলা সীমান্তের দিকে পা বাড়ালাম।
এটা একটা টিলা, এটা পার হয়ে আমরা ওই ইন্ডিয়ান সীমান্তের রাস্তাটা দেখতে যাব। টিলাটা বড় আছে, এটা গজারির টিলা, কড়ুইতলি সীমান্তে। আমাদের সাথে স্থানীয় ছেলেপেলেরাও আছে, ওরা আমাদেরকে সাহায্য করছে।
কাছ থেকে আমরা দেখতে পাচ্ছি যে
অবশেষে চলে এসেছি কাঙ্ক্ষিত সেই জায়গায়।
গাড়ি যাচ্ছে,
পর্দায় এখন আপনারা ভারতীয় রাস্তায় ভারতীয় গাড়ির ছুটে চলা দেখছেন। সামনে একটি ক্ষেত আছে, এটি বাংলাদেশের। ওই একটি সীমান্ত পিলার দেখা যায়। আমরা আপনাদেরকে এই জায়গাটি আরও ভালো করে দেখাবো।
একদম কাছ বাংলাদেশের ভিতরে আমরা একদম কাছ থেকে দেখছি ইন্ডিয়ার।
আপনারা পর্দায় এখন ভারতীয় সীমান্তরক্ষী অর্থাৎ বিএসএফের একটি গাড়ির ছুটে যাওয়া দেখছেন। বিএসএফের গাড়ি অথবা বিএসএফের সদস্যরা যখন এই রাস্তা দিয়ে চলাচল করে তখন ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফির ক্ষেত্রে নিষেধাজ্ঞা আছে।
সাই করে আরেকটা গাড়ি আসছে, দুইটা গাড়ি চলে যাচ্ছে। কত কাছে, কিন্তু আসলে অনেক দূরে। আমরা চাইলেই এই রাস্তায় উঠতে পারবো না। ওরা আমাদেরকে দেখছে, আমরা ওদেরকে দেখছি। এই যে এই জঙ্গলটা দেখা যাচ্ছে, এখানে অসংখ্য হাতি আছে। আমরা একটু আগেও দেখলাম, এখন রোদের কারণে ওরা বেরোচ্ছে না। রোদ পড়লেই এই রাস্তা পার হয়ে এই পাশে লোকালয়ে চলে আসে। হাতির তো পাসপোর্ট ভিসা লাগে না, যে কারণে তারা এই কোনটা বাংলাদেশ কোনটা ভারত এই তোয়াক্কা করে না, ইজিলি চলে আসে। এখানে একটা গজারি বন আছে, এই বাচ্চারা এখানে হাতি দেখে হাতি দৌড়ানোর জন্য আসছিল। হাতি যেন বের হয় ওরা ঢিল দিচ্ছে।
এ চলে যাচ্ছে, আবার কখনো আবার রাগে বেরোয় যেতে পারে। হ্যাঁ, বেরোলে ভালো না, বের হওয়ার সম্ভাবনা আছে। সবাই ঢিল দিচ্ছে কিন্তু সতর্ক, যে কোনো সময় আক্রমণ করতে পারে। আপনারা একটু কল্পনা করেন, একই ভূখণ্ড কিন্তু দুটো আলাদা দেশ। আমি এক দেশের নাগরিক, আর এই যে গাড়িটা যাচ্ছে ওটা আরেক দেশের নাগরিক। ওরা এই পাশে আসতে পারবে না বৈধতা নিয়ে, আমরা ওই পাশে যেতে পারবো না। আমাদের মধ্যে অঘোষিত একটা বাউন্ডারি আছে যে আমরা বাংলাদেশের নাগরিক, ওরা ভারতীয়। আমরা এখানে বেশ ভয়ের মধ্যেই আছি, কারণ আমাদের 100 গজের মধ্যে অনেকগুলো হাতি আছে। ওরা যে কোনো সময় আক্রমণ করতে পারে। বড় বড় হাতি, বেশ বড় বড় হাতি। আমরা একটু সতর্ক আছি, যে কোনো সময় আক্রমণ করলে যেন আমরা এরকম পাহাড়ে উঠে যেতে পারি। এই যে উপরে লোকজন আছে, ভয়ে তারা উপরে উঠে গেছে। এখানে অনেক মৃত্যুর ঘটনা ঘটেছে হাতির পায়ে পৃষ্ঠ হয়ে। সবাই খুব সতর্ক, সবার চোখ দেখছেন, সবাই কিন্তু বেশ সতর্ক, আমরাও সতর্ক। ওরা এখানে কিছুটা অভ্যস্ত, আমরা তো একেবারেই অভ্যস্ত না, ফলে আমাদের মধ্যে ভীতিটা অনেক বেশি।
আমরা নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে ভারতীয় রাস্তায় মানুষের চলাচল দেখছিলাম। সহসাই এলাকার দুটো কিশোর ছেলে ওই সীমানা পিলারের কাছে চলে গেল। তারা ওখানে গিয়ে ভিডিও করলো এবং ভারতীয় রাস্তায় উঠে গেল। এরপর সেই ভিডিও তারা আমাদের সাথে বিনিময় করলো।
চিনি নামাইতে লইছিল, ঠিক আছে? ওনারা যে মারছে, ওনার ভিডিও তো শত শত ভিডিও আছে, ঠিক আছে?
চোরাই কারবারি করতে চাইছে।
ওনার অনেক ভিডিও আছে, মনে করেন ওনারা মনে করেন যে এরকম ফুল বডি, ঠিক আছে, এই কোমর থেকে এই পর্যন্ত এনে তিন ভাগ করছে, বুঝছেন? এনে তিন ভাগ করছে, আর মনে করেন হাত মনে করেন এই যে এনে ছিঁড়ছে, তারপর আবার এই যে এনে আলাদা, বুঝছেন? আবার এই যে পায়ের থেকে গিরার থেকে গিরা ছিঁড়া লাইছে, পরে আবার কোমর থেকে এনে আলাদা, ঠিক আছে? আঙ্গুল মনে করেন আঙ্গুল তো এক পা তো মনে করেন পা তো দেয়া গেছে না, মানে পাড়া মনে হয় দিছিল, মাংস একটু আছিল না, খালি মনে করেন যে আড্ডি দেওয়া যায়।
সীমান্ত এলাকার মানুষদের কাছে মূর্তিমান আতঙ্কের নাম হচ্ছে হাতি। হাতি দিনের বেলায় রাতের বেলায় চলে আসে এই লোকালয়ে। এই যে আপনারা দেখছেন।
গতকাল সন্ধ্যায় একদল হাতি এই রাস্তায় নেমেছিল। তারা এই এলাকায় তাণ্ডব চালিয়েছে। সন্ধ্যার পরে সাধারণত লোকজন ঘরের বাইরে একাকী বের হয় না।
কালকে রাত্রে এখান থেকে এই রাস্তায় তো 40-50টার মতন হবে হাতি, মানে তারা ছত্রভঙ্গ হয়ে গেছে। এইখানে আসছে মনে হয় 8-10টা, ওইখানে গেছে আবার আরও 8-10টা, সেদিকে রয়েছে আরও 20টার মতন। পরে এই যে কাঁঠাল, এখানে কাঁঠাল খাইছে। তো তারপরে লোকজন আর কি খুঁজপেয়াল দিছে, তখন এদিক দিয়ে আসছে, তখন কিছু ইট পাথর মানে টিনে মেরে আর কি শব্দটা করাতে তারা ওদিকে চলে গেছে, দহনটা ভাঙতে পারেনি ইনশাল্লাহ।
নাহলে তো দোকানটা ভাঙতো।
হ্যাঁ, নয়তো দোকানটা ভাঙতো যদি ওই মুহূর্তে লোকজন না থাকতো।
তার মানে আপনারা এখন শান্তিতে রাতে ঘুমাতেও পারেন না,
না, শান্তি শান্তি তো এই হাতি আসলে কি মনে করেন, সারা রাত আঙ্গর অগমা থাকতে হয়,
ঘরের মধ্যে আক্রমণ করে মানুষের।
ঘরের মধ্যে আক্রমণ করে। এটা হাতি ওনার ফ্রিজ ছিল ঘরে, বেড়ার সাথে ফ্রিজ ছিল, তখন ফ্রিজটা বাইরে থেকে মানে লাথি দিছে, লাথি দিয়ে এটা পরে ফ্রিজটা তার উপরে পড়ে গেছে, তখন উনি মানে মারা গেছে। সরকার থেকে ওই যে যদি হাতি মানুষ যদি মারা যায় তখন 3 লক্ষ টাকা, এই যে এই লোকে 3 লক্ষ টাকা পাইছে।
আমি এই মুহূর্তে নোমেন্স ল্যান্ডে আছি, সামনেই হচ্ছে বাংলাদেশের সীমানা। এই যে welcome to Bangladesh, এইটা হচ্ছে নোমেন্স ল্যান্ড। এই কয়েকশো গজ পরেই হচ্ছে এইখানকার প্রাকৃতিক দৃশ্য অনেক সুন্দর, অনেক মনোরম। লোকজন একেবারেই নাই, লোকজন খুবই কম। আপনারা মেঘালয়ের পাহাড় দেখতে পাচ্ছেন সামনে।
কড়ুইতলি স্থলবন্দরের সামনের রাস্তা থেকেও আমরা ভারতীয় গাড়ি, কাঁটাতার এবং ভারতীয় বাড়িঘর দেখতে পেলাম।
এই যে দেখেন কত কাজ দিয়ে যাচ্ছে গাড়ি। একটি সমালোচনা করাই যায়, আপনি দেখেন এই যে এখানে সীমান্ত পিলার, তার পাশ দিয়ে ভারতের রাস্তা চলে গিয়েছে। আমাদের বাংলাদেশের রাস্তা সীমান্ত থেকে অনেক দূরে, তার ফলে একটা কেওয়াজ হলে, একটা যুদ্ধ হলে ইন্ডিয়ানরা কিন্তু এগিয়ে থাকবে, আমরা পিছিয়ে থাকবো। ওরা আমাদের সীমান্তে ইজিলি ওরা ল্যান্ড বর্ডার ক্রস না করেই ওদের সরঞ্জাম নিয়ে আসতে পারবে, আমরা কিন্তু আসতে পারবো না, কারণ আমাদের বর্ডার রুট অনেক ভিতরে। মেঘালয়ের পাদদেশে বাংলাদেশের সীমান্ত গ্রাম কড়ুইতলি থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সবার জন্য অনেক অনেক শুভকামনা।